শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আরও একটা নতুন সুন্দর ঝলমলে দিনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি কিন্তু আমার বাড়ির পুকুর ধার থেকে স্টার্ট করছি। আকাশের অবস্থাটা দেখছো, যতটা বেশি সুন্দর লাগছে ততটা বেশি ঝলমলিয়ে রোদ্দুরও কিন্তু উঠেছে। এর মধ্যে না কাজকর্ম করতে প্রচণ্ড ভালো লাগছিল। বর্ষাকালে দেখবে ভাদ্র মাসে, মনে হচ্ছে সম্ভবত এখন ভাদ্র মাসই হবে, তো মাঝে মধ্যে কিন্তু এরকম একটু রোদ্দুর ওঠেই, একেবারে পরিষ্কার আকাশে ঝলমলিয়ে রোদ্দুর ওঠে। তখন না কাজকর্মগুলো করতে প্রচণ্ড হারে ভালো লাগে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি চা করে নিয়েছিলাম, বাচ্চাদেরকে হরলিক্স গুলে দিয়েছিলাম, সিমরানকে পড়তে পাঠিয়ে দিয়েছি। তো সিমরানও একটুখানি বাদেই চলে আসবে। যাই হোক, আমার কাজকর্মগুলো এখন আমি করতে থাকি। দেখছো আবছা আবছা রোদ্দুর আসছে, গায়ে কিন্তু প্রচণ্ড রোদ্দুর লাগছে। তো এর মধ্যেই কাজকর্মগুলো করছিলাম। আর আজ না উঠোনটা শুকিয়ে যাবে, অনেকটা আনন্দ হচ্ছিল। যেহেতু বর্ষাকালে উঠোনে পানি উঠে যায়, তো অনেক দিনই কিন্তু একটা কাদা চিপচিপে একটা ভাব থাকে। আর সেটা যখন একদিন রোদ্দুর ওঠে না, শুকিয়ে যে একেবারে হাড় হয়ে যায়। যেহেতু ফাঁকা জায়গায় বাড়ি, যেমন ভালো রোদ্দুর আসে তেমনও কিন্তু আবার কাদাও হয়। তো কিছু করার নেই, গ্রামে বাড়ি, কিছু কিছু জিনিস তো আমাদের সহ্য করতেই হবে। এত সুন্দর মনোরম পরিবেশ আমরা প্রকৃতি থেকে যে পেয়েছি, আর সেটা উপভোগ করতে গেলে কিছু কিছু সমস্যা তো ভোগ করতেই হবে। তো যাই হোক, এখন গল্প করতে করতে সকালের বাসি কাজগুলো কিন্তু আমি সেরে ফেলছিলাম। তো এই কাজগুলো করতে হয়তো বেশিক্ষণ টাইম আমার লাগবে না, কারণ পুকুরে কাজ করতে না খুব বেশি সময় লাগে না। এগুলো যদি আবার ঘরে করতে যেতাম, বেসিনে করতে যেতাম, তখন একটু বেশি সময় লাগতো। ওই কারণে না এই ঝলমলে পানির ভিতরে এই বাসনপত্রগুলো ধুয়ে মেজে চকচকে করে নিচ্ছি। তো মাই আমাকে কমেন্ট করেছিলেন যে যত ইউটিউবারের ভিডিও দেখি না আপু, অনেক দিন বাদে তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিও অসাধারণ, সিমরান ঈশাকে অনেক সুন্দর করে রেডি করিয়েছ। তো অনেক ধন্যবাদ বন্ধু। সাধারণ থেকে অসাধারণ হওয়ার জন্য কিন্তু একটা তুমি যে বলেছ তার জন্য সাধারণ একটা মনের দরকার হয়। কখনোই সুন্দর মনের মানুষরা ছাড়া বলতে পারে না। তো অবশ্যই তোমার মনটাও অসাধারণ বলেই তুমি আমাকে কিন্তু অসাধারণ বলতে পেরেছো। তো অনেক ধন্যবাদ বন্ধু, ভালো থেকো।
ইসমাত কমেন্ট করেছো যে বুবু তোমার হাজব্যান্ড কী কাজ করে? তো আমার হাজব্যান্ড কিন্তু গাড়ি চালায়, এর আগে অনেক ভিডিও কিন্তু আমি বলেছি, তুমি হয়তো জানো না বলে জিজ্ঞাসা করেছো, আর একবার বলে দিলাম। তো যাই হোক, অনেক ধন্যবাদ। তুমি যদি আজকের ভিডিওটি দেখে থাকো আর একবার কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। হালিমা কমেন্ট করেছো যে দোয়া করি তোমাদের যেন আল্লাহ এইভাবেই সুস্থ রাখে। তো এত সুন্দর কমেন্ট আর আমাদের জন্য দোয়া করার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। তোমার জন্য আমার তরফ থেকে দোয়া রইল, তুমিও যেন অনেক ভালো থেকো। তো অনেক ধন্যবাদ। আর এই কাঠগুলো না কাল ছাদ থেকে ফেলে দিয়েছিলাম, তারপরে বৃষ্টি চলে এসেছিলো, আর তোলা হয়নি, তো এখনই তুলে নিলাম। যেহেতু এখন ভাবছি উনুনেই রান্না করব কিছুদিন, তো সেই কারণেই কাঠগুলো তুলে রাখলাম। তবে আজকেও না রান্না করতে পারবো না, কাঠকুটো পুরো ভিজে গেছে। আর উনুনটাও না তলায় যখন এই ছাইগুলো তুলছিলাম দেখি পানি সপসপ করছে, তো হয়তো ওপর থেকে বোঝা যাচ্ছে না, তবে তলায় না ভালোই পানি আছে। যেহেতু উঠোনে পানি, তো সেই কারণে চুলোর ভিতরেও কিন্তু পানি আছে। ওই কারণে এখন হয়তো রান্না করতে পারবো না, কালকের দিকে দেখি আর একবার টাইম করে রান্না করব। কাল আবার করব বলছি, কাল আবার আমার ননদদের বাড়ির নিমন্ত্রণ আছে, দেখা যাক কি হয়। তো নিমন্ত্রণ বাড়ি গিয়ে কোনো ভিডিও শ্যুট করতে পারি কিনা তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি কিছু করতে পারি। বিশ্বজিৎ মধুমিতা প্রোফাইল থেকে কমেন্ট করেছ যে তোমরা অনেক ভালো থেকো। তো অনেক ধন্যবাদ বন্ধু, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। বিন্দাস ব্লগ থেকে কমেন্ট করেছ যে ভালো লাগলো আপু, ভিডিওটা পুরো দেখে নিলাম, বাংলাদেশ থেকে দেখেছো। তো অনেক ধন্যবাদ বন্ধু যে এত দূর দূরত্ব থেকে আমার ভিডিও দেখার জন্য, আর তুমি যে ধৈর্য ধরে দেখেছো অসংখ্য ধন্যবাদ। সাবিকুন নাহার বলেছ খুব সুন্দর ভিডিও আপু, অনেক ভালো লেগেছে, তো অনেক ধন্যবাদ, এইভাবেই পাশে থেকো। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বেশ অনেকখানি কাজ এগিয়ে গেছি। আর এখন তো উনুনটা লেপেও নিচ্ছিলাম, লেপতে লেপতে এক জায়গা ভেঙে পড়ে গেছে, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। যেহেতু আমাদের এটা নোনা এলাকা, নোনা মাটি, তো ওই কারণে না এখানে মাটির খুব একটা বেশি জোর নেই। কিছুদিন হয়ে গেলেই মাটির এরকম উনুনগুলো ভেঙে ভেঙে পড়ে যায়। তো যদি কিছুদিন একটুখানি রান্না না পড়ে, লেপা মোছা না পড়ে, তখন উনুনটা না ভেঙে ভেঙে পড়ে যায়। আগের দিন তো দু চুলো উনুনটা ঠিক করলাম, আর এই উনুনটা ঠিক করেছিলাম, তবে তবুও ভেঙে পড়েছে। তো যাই হোক, ওদিক থেকে এখন আবার চলে আসলাম আমার গাছগুলোয় পানি দিতে। এগুলো আমার শান্তির জায়গা, এখানে আসলে না মনে যে এত বেশি শান্তি লাগে সেটা কি বলবো। একে তো বিলের ধার, চারিদিক থেকে পদ্ম, শাপলা, লিলি ফুল ফুটে থাকে, তার মধ্যে আবার গাছ। তো ঘরের কাজকর্ম কমপ্লিট করতে না করতে এখন কিন্তু চলে আসলাম দোকানে। দোকানে অনেকক্ষণ যাবৎ দোকানদারি করতে, সিমরান ঈশাকে খাওয়াতে দাওয়াতে আমার এখন বাজে বেলা 1:30। 1:30টার সময় কিন্তু আমি বাড়িতে এসেছি। তো দোকানে গেলে দুজনার দুটো করে আইসক্রিম তো দিতে হবেই। আর ঈশা যে কতগুলো করে লজেন্স খায়, ওর দাঁতগুলো না আপন ইচ্ছায় ভেঙে পড়ে যাওয়া শুরু হয়ে গেছে। এত পরিমাণে লজেন্স খেলে কি করে দাঁত থাকবে বলো?
আর ছোটোবেলা থেকে যেহেতু ও যে কৌটোর দুধগুলো হয় ওই দুধ খায়, তো আমার মনে হয় সেই কারণেই ওর দাঁতগুলো আপন ইচ্ছায় ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। কারণ ওই দুধগুলো তো অনেক বেশি মিষ্টি মিষ্টি টাইপের হয়, আর যেহেতু যে নিয়মে খাওয়াতে হয় অনেক গাঢ় করে খাওয়াতে হয়, তো ওই কারণেই হয়তো দাঁতগুলো ভেঙে ভেঙে পড়ে গেছে। তো যাই হোক, তোমাদের কাছে যদি কোনো উপায় থাকে যে বাচ্চাদের দাঁত কিভাবে ভালো রাখা যায়, তো অবশ্যই আমাকে জানিও, আমি সেরকমভাবে একটু ট্রিটমেন্ট করব। তো এদিকে দেখো ডাল রান্নাটা বসিয়ে দিয়েছি। তো মুগ ডাল করব, তার জন্য পেঁয়াজ আদা রসুন লাল লাল করে ভাজা করে মুগ ডালটা এদিকে চাপিয়ে দিলাম। তো গ্যাসের ফ্লেমটা ওপাশে একেবারে লো করে দিয়ে ডালটা হতে থাকবে, তার মধ্যে এদিকে লোটে মাছগুলো রান্না করে ফেলবো। আগের দিন আমার এক বন্ধু জিজ্ঞাসা করেছিল লোটে মাছ কি, তো এগুলো না অনেক নরম ধরনের একটা মাছ, যার ভিতরে কাটাও প্রচণ্ড নরম থাকে আর গায়ে কিন্তু কোনো রকম কাটা থাকে না। এই মাছগুলো না খুব তেলাদ্দ হয় না, কিন্তু খেতে প্রচণ্ড ভালো লাগে, কারণ মাছের স্কিনগুলো এতটা বেশি নরম পাতলা যে খেতে প্রচণ্ড ভালো লাগে। ভাজতে ভাজতেই তো ভেঙে যায়, মাছগুলো ভাজতে গেলে না প্রচণ্ড পানি বের হয় এর থেকে। তবুও চেষ্টা করি একটু আস্ত রাখতে, কারণ ভেঙে গুঁড়িয়ে গেলে না দেখতে যেমন খারাপ লাগে, খেতে গেলেও যেন কেমন যেন একটা লাগে। তো ওই কারণে চেষ্টা করি মাছগুলো একটু হলেও আস্ত আস্ত রাখার জন্য। যদিও বা আস্ত রাখতে পারি না, তবে যতটুকু সম্ভব চেষ্টা করি রাখার জন্য। বলছি না এত বেশি নরম, নাড়তে চাড়তে গেলেই কিন্তু ভেঙে যায়। তো যাই হোক, আমার মাছ ভাজা কমপ্লিট। এখন পেঁয়াজ রসুন থেতো আর টমেটো দিয়ে কিন্তু মাছটা আমি রান্না করব। এতে একটু রিফাইন তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ আর রসুনগুলো কিন্তু একসঙ্গে আমি দিয়ে দেব। দিয়ে তারপরে নাড়তে চাড়তে একটুখানি লাল হয়ে গেলে এর মধ্যে টমেটোগুলো দিয়ে নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিলাম কটা। তো লঙ্কার গুঁড়ো দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু দিতে পারলাম না। আর ডালের মধ্যেও তার মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর লঙ্কার গুঁড়োটা দিতে পারছি না, একমাত্র ঈশা এই মাছ প্রচণ্ড পছন্দ করে, ওই কারণে গোটা গোটা কাঁচা লঙ্কা দিলাম, এতে কোনো ঝাল হবে না। যার খাওয়ার দরকার পড়বে সে ঝালটা ডলে ভাত দিয়ে খেতে পারে। তো হাজব্যান্ড তো আর খাবে না, আমি আর সিমরানি খাবো। তো 500 গ্রাম মাছ অনেকখানি বলতে পারো, তবে পানি বেরিয়ে গিয়ে এটা 250 গ্রাম মতো হয়ে যায়। তো দুপুরবেলাটা হয়ে যাবে, রাত্রের দিকে গিয়ে আবার রুটি করতে হবে। দেখো মাছগুলো এখন সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু এরকম তেল তেল করেই আমি নামিয়ে নেব। আর আজ যে এত সুন্দর রোদ্দুর উঠেছে সেটা কি বলবো, চারিদিক যেন ঝকঝক করছে। রোদ্দুর উঠলে কিন্তু বেশ ভালো লাগে কাজকর্মগুলো করতে, কিন্তু একাল ধারা যদি বৃষ্টি হয়ে যায় তখন কিন্তু একটু খারাপ লাগে। তবে আমার না বৃষ্টির দিনে অনেক ভালো লাগে। আমার জানলার ধারে বসলে পাখি গাছগাছালি সব কিছুই দেখা যায়, অনেক ভালো লাগে।
তো এদিকে দেখো মাছটা রেডি, আর এরকমই হয়েছে, আস্তে আস্তে কিন্তু আছেই অনেকটাই। তো এটা খেতে প্রচণ্ড ভালো হয়েছিল। তারপরে চলে আসলাম আমার এই বিলের ধারে। এখানে মাছ ছাড়া আছে, যেহেতু অনেক মাছ ছাড়া আছে, তো এদেরকে তো রোজ একটু একটু করে খাবার দিতে হয় 2-3 বেলা। তো এখন কিছুটা ভাত নষ্ট হয়েছিল, সেগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে আবার একটু গম ভিজিয়ে রাখবো, সেগুলো দেব। তো এরকম মাছেদের যদি একটু খাবার দেওয়া হয় না, বছর শেষে কিন্তু অনেকটাই লাভ দেখা যায়। কারণ মাছেদের পিছনে আলাদা করে তো আর খাটনি নেই, এদের শুধু একটু খেতে দিতে হয়। এদিকে দেখো আমার ডালটা কমপ্লিট, আর এই যে মাছের যে ভাজাটা ছিল সেটাও আমি ডাইনিং টেবিলের ওপরে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এখন স্নানটা সেরে আসবো, তারপরে খেতে বসবো। তো স্নানটা সারতে সারতে সিমরান ঈশার কিছুটা জামা প্যান্ট ছিল সিমরানেরগুলো ওই রান্নাঘরে দিয়ে আসলাম, বড় রান্নাঘরে। আর এখানে ছোট্ট ছোট্টগুলো মেলবো, যেহেতু ঈশার জামা প্যান্টগুলো অনেক ছোট, এগুলো তো আর মাথায় বাঁধবে না, ওই কারণে এখানে দিলাম। এখানে এত বেশি হাওয়া হয়, দেখতেই পারছো ক্যালেন্ডার ট্যালেন্ডারগুলো শুধু উঠছে। তো এখানে দিলে না হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যায়। তো এখন আসছি সেই সন্ধ্যাবেলা, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে বাইরে, তোমরা হয়তো বৃষ্টির শব্দটা শুনতেও পারছো। তো হাজব্যান্ড আমার জন্য একটা আইসক্রিম, সিমরান ঈশার জন্য আলাদা আলাদা আইসক্রিম এনে দিয়েছিল। তবে ওরা সেই ওদেরটা বাদ দিয়ে কিন্তু আমার আইসক্রিমটাই হামলা দিয়েছে। তো যাই হোক, ঈশার আইসক্রিমটা দুধের ছিল, তো সেটা সঙ্গে সঙ্গে খেয়ে আমার আইসক্রিমটা কেড়ে নিল। তো আজকে সন্ধ্যাবেলা সকাল সকালই হাজব্যান্ড বাড়িতে চলে এসেছে। অন্য অন্য দিন তো 12টা কি এরকম 10টা 11টা বাজেই। তো আজকে আমি ফোন করে বললাম যে একদমই বাড়ি আমার একা একা ভালো লাগছে না। তো কিছু কিছু দিন এরকম হয় জানো না, যে বাড়িতে কিন্তু যতই কাজকর্ম থাক কিংবা না থাক, শুয়ে বসে থাকতেও কিন্তু একটা অস্বস্তিকর ব্যাপার মনে হয়। তখন মনে হয় কেউ যদি একটা পাশে সঙ্গ দেওয়ার মানুষ হতো, তখন হয়তো মনটা অনেকটাই ভালো লাগতো। যদিও বা কাজের মধ্য দিয়ে কাটে, তবুও কিন্তু সঙ্গর মানুষের দরকার হয় আমাদের প্রতিনিয়ত মানুষের। কারণ আমরা কিন্তু নিঃসঙ্গ কখনোই থাকতে পারি না। বন্ধু বান্ধব, স্বামী, পরিবার, বাচ্চা, এই সকল জিনিস নিয়ে আমরা যদি চলাফেরা করি তখন কিন্তু আমাদের মনটা ভালো থাকে। তবে যারা দেখবে একেবারে একা একা থাকে, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, তাদের কিন্তু একটা মানসিক যন্ত্রণাই আলাদা। তো আমরা হয়তো বাচ্চা কাচ্চা নিয়ে সংসারের কাজকর্ম নিয়ে পড়ে থাকি বলে সেই যন্ত্রণাটা আমরা কখনোই বুঝতে পারি না, কিন্তু একাকিত্বের যন্ত্রণা সবথেকে বেশি যন্ত্রণা। তো কিছু কিছু দিন এরকম মনে হয় সন্ধ্যাবেলার টাইমে, যেহেতু আমার বাড়িটা ফাঁকা জায়গায়, তো একেবারে নির্ঝুম হয়ে যায় সব কিছু। তো তখন না মনে হয় যেন একটু সঙ্গের প্রয়োজন, একটু কেউ যদি সঙ্গ দিত।
সিমরান তো সিমরানের মতো আলাদা ঘরে পড়তে চলে যায়, কি ওই ঘরে বসে পড়ে, ওর তো আর আমার সঙ্গে গল্প করার টাইম থাকে না। আর ঈশা তো ঈশার মতো বদমাইশ করতেই ব্যস্ত। তখন মনে হয় কারোর সঙ্গে যদি 10 মিনিট বসে কথা বলতে পারতাম, হয়তো মনটা একটু হালকা হতো। তো আজকেও সেরকম একটা ব্যাপার ছিল, তো হাজব্যান্ডকে ডেকে নিলাম। তো ও বাড়িতে আসলে অনেক রকম গল্প কথা আড্ডা চলে, বাচ্চাদের নিয়ে খেলাধুলো চলে, তো তখন কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। তো ফোন করে বলার সঙ্গে সঙ্গে হাজব্যান্ড দোকান বন্ধ করে কিন্তু বাড়িতে চলে এসেছিলো। যে ও জানে যে আমার যে ওয়াইফ তারও কিন্তু সময় দেয়া অনেক বেশি প্রয়োজন। কাজের তো প্রয়োজন আছেই আমাদের জীবনে, কিন্তু তার থেকে বেশি প্রয়োজন মানুষের সঙ্গে। কিছু কিছু দিন এমন হয় না, নার্ভের প্রবলেম হয়ে গেছে আমার, তো নার্ভের ওষুধ না খেলে আমার ঘুম আসে না, এরকমও কিন্তু কিছু কিছু দিন যায়। 12টা 1টা 2টো বেজে যাচ্ছে ভিডিও এডিট করে শুতে শুতে, তবুও ঘুম আসছে না। তো এই সকল জিনিসগুলো ডাক্তার বলে দিয়েছে যে কোনো কোনো সময় এমন যাবে, তখন তোমার মানুষের সঙ্গে মিশতে হবে, বেরোতে হবে। ঘরে থেকে থেকে এতটা বোর হয়েও না যে তোমার নিজের শরীরটা খারাপ হয়ে যায়। তো সেই সকল কথা মাথায় রেখে এখন একটু চেষ্টা করছি বিকালবেলা করে বাইরে বেরোতে ঘর থেকে বাচ্চাদেরকে নিয়ে। আর তার থেকে বেশি চেষ্টা করছি যে নিজেকে ভালো রাখার জন্য। সব সমস্ত কাজের মাঝেও আমাদের নিজেদের ভালো রাখাটা আমাদের নিজেদেরই দায়িত্ব। তো যাই হোক, গল্প করতে করতে আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না। রুটি করা হয়ে গেল, একটা ডিম ভাজা করে নেব আমার জন্য, আর ডাল আছে, ডিম আছে সিদ্ধ, সেটা দিয়ে হাজব্যান্ড ভাত খেয়ে নেবে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।